দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে আবারও বাংলাদেশি সহ একশো ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। রাজধানী কুয়ালালামপুরে পর্যটকদের ব্যস্ততম এলাকা বুকিত বিনতাং থেকে অভিবাসীদের গ্রেপ্তার করা হয়। কুয়ালালামপুরের অভিবাসন বিভাগ জানায়, বুধবার স্থানীয় সময় সন্ধ্যা সোয়া সাতটায় হটস্পট হিসেবে পরিচিত বুকিত বিনতাংয়ের জালান আলোর আশপাশে অভিযান চালিয়ে একশো ছিয়াত্তর জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফে এক বিবৃতিতে জানান, জনসাধারণের অভিযোগ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে kuala lumpur সিটি হলের সহযোগিতায় সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে শুরু হওয়া অবৈধ অভিবাসী দমন অভিযানে একাত্তর জন বাংলাদেশি, মিয়ানমারের ষাট জন, ইন্দোনেশিয়ার চব্বিশ জন, নেপালের ষোলো জন, পাকিস্তানের তিনজন, মিশর এবং সুদানের একজন করে নাগরিক রয়েছেন। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। উনিশশো উনষাট এবং তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ছয়ের সি ধারা, ধারা পনেরো এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশন উনচল্লিশ বি ধারার অধীনে বৈধ কাগজপত্র না থাকা এবং দেশে অতিরিক্ত সময় অবস্থানে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের নথিপত্র এবং পরবর্তী পদক্ষেপের জন্য kuala lumpur ইমিগ্রেশন সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। পরিচালক স্থানীয় সাংবাদিকদের জানান, বুকিত বিনতাংয়ের জালান আলোর আশপাশের এলাকাটি বিদেশি এবং স্থানীয় উভয় পর্যটকদের কাছে একটি জনপ্রিয় স্থান। এই এলাকায় বিপুল সংখ্যক বিদেশি পর্যটকের আগমন দর্শনার্থীদের মধ্যে অস্বস্তির সৃষ্টি করেছে। বিদেশি এবং নিয়োগকর্তারা যাতে নির্ধারিত নিয়ম মেনে চলেন তা নিশ্চিত করার জন্য অভিযান এবং প্রয়োগ অব্যাহতভাবে পরিচালিত হবে বলেও জানান অভিবাসন পরিচালক। Probash Kantho news desk.